গতকাল রাতেই ঠাকুর বাড়ি থেকে এসেছি। আমাদের বিশেষভাবে যাজক অধৈর্য কর্মীদেরকে বিভিন্ন স্টেট থেকে তিনি ডেকেছেন, যেরকম আমাদের শিলং থেকে, তারপর এই গারো পাহাড় থেকে আমাদের ডেকে নিয়েছেন। আমরা ঠাকুরবাড়িতে গেলাম। তারপর তিনি প্রথমেই বলে দিয়েছেন যে আসা যাওয়ার টিকিট করেই যেতে বলেছেন, ওই একই ট্রেনে। তো মালিকের নির্দেশ তিনি যেভাবে বলেছেন ঠিক সেইভাবেই টিকিট করে ঠাকুর বাড়িতে গেলাম। সেখানে পৌঁছানোর পর আমরা আমাদের ফ্রেশ হওয়ার জন্য প্রথমেই রুম বুকিং করে গেছিলাম। সেখানে বি সরকার গেস্ট হাউসে আমরা ওখানে ফ্রেশ হয়ে তারপর ঠাকুর বাংলায় গিয়ে ঠাকুর প্রণাম করে বড়মা বরদা আচার্য দেব প্রণাম সেরে আমরা সকালে একটু ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে আমাদের 9:30টায় নাটমণ্ডপে, আচার্যদেবের নাটমণ্ডপে আমাদেরকে সেখানে বসতে বলেছে। যথারীতি সবাই গিয়ে বসি। আমাদেরকে কতগুলো ইনস্ট্রাকশন দিলেন। আচার্যদেবের কোনো কথা রেকর্ডিং করা যাবে না, মোবাইল অন করা যাবে না। আর আচার্যদেব যখন আসবেন তখন যেন আমরা সবাই হাত জোড় করে বসেই থাকি, কেউ যেন আমরা না দাঁড়াই, এরকম করে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন। ঠিক সেভাবেই আমরা ওখানে থাকলাম। কিছুক্ষণ পরেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি এলেন। আমাদেরকে তিনি অনেক কথা, প্রায় 1 ঘন্টার মতো তিনি আমাদেরকে ঠাকুরের কাজ কিভাবে করতে হবে, ঠাকুরকে নিয়ে চলার যে কায়দা, সেগুলি তিনি আমাদেরকে একটার পর একটা তিনি বলে গেলেন। সব কথা আমরা মেমোরিতে লক করতে পারি না, আমাদের সব কথাই মনে থাকে না, আমরা সবই ভুলে যাই। যে সমস্ত কথাগুলি তিনি বলেছেন আমরা চেষ্টা করব সেভাবেই কাজ করার। আর এখানে আমরা যে গেলাম, তিনি যে সমস্ত গুরুমন্ত্র দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, সেই গুরুমন্ত্র আমাদের মাথায় রেখে আমরা যেন আজকে এই ডিপি ওয়ার্কসের যে কাজগুলো তিনি আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, যাজক অধৈর্য এদের উপর, প্রথমেই তিনি বলেছিলেন, যাজক অধৈর্য যারা আছে তাদের কি কাজ? যারা সহপ্রতি ঋত্বিক তারা তো দীক্ষা দেন, তাদের কাজ দীক্ষা দেওয়া, কিন্তু আপনাদের কি কাজ? যাজক অধৈর্যদের কি কাজ? মানে সত্যিই তো আমরা যতটুকু জানি, যাজন করে লোককে উদ্বুদ্ধ করে তার শ্রীচরণে নিয়ে এসে ঋত্বিকের মাধ্যমে দীক্ষার ব্যবস্থা করিয়ে দেওয়া, আমরা এটাই জানি যাজক যারা। তিনি অনেক কথা বললেন, তারপর তিনি বললেন যে এবার আপনাদের জন্য একটা বিশেষ দায়িত্ব, আপনারা যারা যাজক অধৈর্য তাদের জন্য এই যে সিস্টেম ডিপি ওয়ার্কস, এই ডিপি ওয়ার্কসে যে সমস্ত লোকদেরকে আপডেট করা হয়েছে, আপডেট করে তারা ইষ্টভৃতি চালু করেছিলেন, তারপর আবার তারা এক সময় তারা ইষ্টভৃতি আবার বন্ধ করে দিয়েছেন। ধরুন 6 মাস ধরে ইষ্টভৃতি তারা বন্ধ করে বসে আছে। আবার সেই সমস্ত গুরু ভাই গুরু বোনদের বাড়িতে আমাদের পৌঁছাতে হবে। এটা একটা ডিফল্টার লিস্ট বলে আমাদের সিস্টেম ডিপি ওয়ার্কসের সিস্টেমে মানে সেখানে যাজক অধৈর্যদের মোবাইলে নামগুলো চলে আসবে, আর সেই নামগুলো আমাদের তাদের বাড়িতে আমাদের পৌঁছতে হবে। পৌঁছে সিস্টেমে আমাদের রিচ একটা বাটন আছে, সেখানে আমাদেরকে ক্লিক করতে হবে, এরকম একটা ওই সিস্টেম আছে। তাহলে ঠাকুর বাড়ির থেকে তখন তিনারা বুঝতে পারবেন যে আমি তার বাড়িতে পৌঁছে গেছি, তাকে যাজন করে উদ্বুদ্ধ করে আবার তার ইষ্টভৃতি চালু করে দিয়েছি। তারা দেওঘর থেকেই বুঝতে পারবেন। এত সিস্টেমে এত নূতনত্ব তারা অ্যাড করছে, এই সিস্টেমগুলি কাজ চলছে, জুলাই কনফারেন্সের মধ্যেই সম্পন্ন হয়ে যাবে। এই কথা ওই আমাদের উপরে যখন আমাদেরকে পাঠালেন তখন তারা আমাদেরকে বললেন, ঋত্বিক দাদা যারা আছেন, যারা দীক্ষার কাজে বেরোন, তারা সারা বছরে বা সারা মাসে কদিন দীক্ষার কাজে বেরোলেন সেটাও তারা সেখান থেকেই দেখতে পারবেন। এমন ভাবে সিস্টেমের কাজগুলো করছে, সারাদিনে কটা দীক্ষা ব্যবস্থা করেছি, দীক্ষা দিলাম, সেটাও সব সেখানে দেখা যাবে। মডার্ন যুগ এসছে, সবকিছুই আপগ্রেড হচ্ছে।
এই ঠাকুরের কাজগুলো সেভাবে আপগ্রেড করছেন। ঠাকুর বাড়িতে গেলে পরে অনেক কিছু জানা যায়, অনেক কিছু বোঝা যায়। মালিকের সঙ্গ করলে অনেক মনের যে প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তরগুলো আমরা মালিকের কাছে বসলে সব পাওয়া যায়। মালিকের কাছে নিবেদনও করার প্রয়োজন হয় না, তিনি সব একটা একটা করে তিনি বলে দেন। তাই তো তিনি আচার্যদেব। আচার্যদেব তিনি জিজ্ঞাসা করলেন, নাটমণ্ডপী আপনার বয়স কত হয়েছে? অনেকেই বললেন 88, অনেকে 92, এরকম। তখন আচার্যদেব বললেন, জানেন 104 বছরের লোক, 102 বছরের লোক ঠাকুরের কর্মী, তারা এখনো ঠাকুরের কাজ করছেন, এখনো তারা দীক্ষা দিয়ে বেড়াচ্ছেন, ঠাকুরের দয়ায় তারা ভালোই আছে। আপনারা কেউ মনে করবেন না যে আপনাদের বয়স অনেক হয়ে গেছে। তিনি এরকম বলছেন। কত সুন্দর করে তিনি বলে দিচ্ছেন ঠাকুরের কাজ কিভাবে করতে হয়। এখন আমি একটা কোনো অনুষ্ঠানে বা কোনো জায়গায় আমি গেছি, সেখান থেকে আমার ফিরতে অনেক রাত্র হয়েছে। আমি রোজ একটা নির্দিষ্ট সময়ে উঠে আমি নাম করি, চক্রধ্যান করি, কিন্তু সেদিন আমার অনেক রাত্রে ফিরতে গিয়ে সেই সময় আমি আর উঠলাম না, না আজকে আর উঠি, এরকম করলেও হবে না। তিনি এই কথাও তিনি বলেছেন। আমি যখন সময়, সেই সময় উঠে যথারীতি যা যা করণীয় তা করে বসতে হয়, নাম ধ্যান করতে হয়, ইষ্টভৃতি নিবেদন করতে হয়। তার কাজগুলো ঠিক প্রথমে তিনি একটা দুটা এরকম করে করে পয়েন্টগুলি বলতে বলতে 7 নম্বর পয়েন্টে তিনি গেলেন আর বললেন 7 নম্বর পয়েন্টে আমরা ঠাকুরকে রাখি, আর যখন আমরা বিপদে পড়ি তখন ঠাকুরকে আমরা 1 নম্বর পয়েন্টে নিয়ে আসি। তখন বলি যে ঠাকুর আমার এই বিপদ থেকে তুমি উদ্ধার করো, তুমি না করলে আমার কে আছে? তখন আমরা ঠাকুরকে ডেকে নিয়ে আসি, ঠাকুরই সব তখন আমাদের বিপদের সময়। এমনটা কেন করব আমরা? আমাদের প্রথমেই ঠাকুর প্রাইমারি হতে হবে, ঠাকুরকে আমাদের মাথায় রাখতে হবে। তিনি এরকম বললেন, ওই 7 নম্বরে ঠাকুরকে বসালাম আর বিপদে পড়লে 1 নম্বরে নিয়ে আসলাম, তা করলে কিন্তু চলবে না। তিনি এরকমও বললেন, আমাদের ঠাকুর 1 নম্বরেই থাকবে। আর একটা কথা তিনি বলছিলেন যে এত সব যে হচ্ছে করছি, কে করছে? তখন ওখান থেকেই একজন বললেন, আগে আপনি করছেন। তখন তিনি গরম হয়ে গেলেন, গম্ভীর গলায় বললেন, এমনটা কখনো বলবেন না। সব সৃষ্টি ঠাকুর করছেন, তিনিই করাচ্ছেন। তিনি এইভাবে তিনি বললেন। আমরা ভাবুক হয়ে কোনো সময় তার কথা বলে দিই, তার কথা বললে তিনি খুশি হবেন, এরকম আমরা মনের মধ্যে আমাদের কোনো সময় চলে আসে, আমরা তাই প্রকাশ করে ফেলি। তিনি গম্ভীর গলায় বললেন, সবকিছু মূলেই ঠাকুর, ঠাকুরই সব করাচ্ছেন, তাকেই প্রায়োরিটি দিতে বলেছেন। আমরা জানি ঠাকুর আচার্যদেবের মধ্যে তিনি লীলা করছেন। আজকে এই সৎসঙ্গের যে আমূল পরিবর্তন সবকিছুই তিনি করছেন। আজকে অবিন দাদা আমাদেরকে বললেন আচার্যদেবের কথা, বাবা যখন খাবার খেয়ে একটু রেস্ট করেন তখন ঠাকুরের বাণীগুলো হয়তো একটু বুঝতে অসুবিধা যদি হয়ে থাকে, সেই বাণীগুলোর অর্থ ডিকশনারি দেখে বের করে তিনি পড়েন। তিনি কখনো বসে থাকেন না, একটার পর একটা তিনি কাজ করেই থাকেন, এরকম অবিন দাদা বললেন। তা আমাদেরও এখন আর বিশ্রাম করার সময় নেই, যে কাজ দিয়েছেন ডিফল্টার লিস্ট, তিনি বলেছেন যে একটা আমরা প্রত্যেকটা কর্মী 65 জন করে যদি এক একজন যদি 65 জন করে যদি আমরা দায়িত্ব নিয়ে করতে পারি, 65 জনের লোকের কাছে যদি আমরা পৌঁছাতে পারি, তাহলে আমাদের যত কর্মী আছে, ওয়ার্কার যত আছে, তাহলে তো সবকিছুই খুব তাড়াতাড়ির মধ্যেই আমরা এই কাজগুলো সম্পন্ন করতে পারবো। তিনি কেমন করে কেমন করে একটা মানে কি করে তিনি ক্যালকুলেশন করে তিনি এইভাবে বললেন যে 65 জনের কাছে যদি আমরা পৌঁছাতে পারি প্রত্যেকটা যাজক অধৈর্য কর্মী ডিফল্টার লিস্টে ধরে, তাহলে কাজগুলি অতি সহজেই আমরা সম্পন্ন করতে পারব। তারপরে এই কথা তিনি বলেছেন আমাদের নাটমণ্ডপে। আবার উপরে যখন আমাদের মিটিং হলো, সেখানে আবার যখন কথা বলছিলেন তখন ওই কর্মীরা আমাদেরকে বললেন, অন্তত ঋত্বিক দাদারা যেমন করে অন্তত 4 জন যেন দীক্ষা হয় একটা টার্মে, এরকম, তারপরে তো যে যত পারবে করবেই, সেরকম করে তারা কর্মীরা বললেন যে অন্তত আপনারা একটা টার্মে 4টা বাড়িতে 4 জনের কাছে ডিফল্টার লিস্টে যদি পৌঁছাতে পারেন তাহলেই অনেক হবে। কিন্তু তারপরে 400 জনও করতে পারেন, 400 জনের কাছেও আপনারা পৌঁছাতে পারেন, তাহলে তো আরো ভালো, এরকম বললেন। মানে সব রকমের ব্যবস্থাই তিনি প্রথম দিকে যখন অনেক সিনিয়র কর্মী আছেন, বয়স হয়ে গেছে, অনেকেই মোবাইল অপারেট করতে পারেন না, আমাদের আশেপাশেই বসা ছিল, তারা এসব কথা বলছিলেন ওখানে মিটিং এর মধ্যে।
এগুলি কেমন করে সম্ভব হবে, কেমন করে করতে পারবো, আমরা তো কিছুই জানি না, কেমন করে হবে, নানা রকম নানা প্রশ্ন তাদের আসছে। তো মালিক তো অন্তর্যামী, সবই জানেন, তিনি আবার এই ব্যবস্থা করে দিলেন। অন্তত চারজনের বাড়িতে গিয়ে যদি তাকে রিচ করে তার ইষ্টভৃতি চালু করা একটা টার্মে, তাহলেও মাপ আছে, এরকম করে বললেন। তখন আমাদের মধ্যেই যারা ছিলেন সিনিয়ররা, তারা তখন খুব আশ্বস্ত পেলেন, যে বললেন যাই হোক এবার তো তবুও তো মালিক আমাদেরকে কনসিডার করলেন, এবার করা যাবে। 65 জনের বাড়িতে পৌঁছাতে না পারলেও আমরা চারজনের বাড়িতে তো পৌঁছাতে পারবো। এভাবে তারা মনটাকে অনেকেই সামলে নিলেন। কঠিন বলে কিছুই নেই, সবই সহজ, আমাদের করতে হবে। আচার্যদেবের কথা সিস্টেম ছাড়া গেলেই জীবনে সবকিছু উলট পালট হয়ে যায়। তাই তিনি বললেন সিস্টেমে চলার কথা। আসছি আমরা বাড়িতে গতকাল রাতে, আমাদের আজ থেকেই গুরু ভাইদের ওই ডিফল্টার লিস্টগুলো নিয়ে তাদের বাড়িতে যাওয়া, তাদেরকে যাজন করে উদ্বুদ্ধ করে সেগুলি করা। কিন্তু আমরা রিচ বাটনে আমরা কিন্তু এখন ক্লিক করতে পারবো না, কারণ এটা জুলাই কনফারেন্সের পরের থেকেই এটা চালু হবে। আমাদেরকে ওই সেখানে ট্রেনিং এ সেই নিয়মগুলি বলে দিলেন, কিন্তু আমাদের লিস্টে দেখা যাচ্ছে সব ডিফল্টার লিস্টগুলো সব দেখা যাচ্ছে। এটা আবার যারা ফিল্ড ওয়ার্কার যারা আছেন, আমাদেরও তখন প্রথম দিকে আমাদেরকেও ফিল্ড ওয়ার্কার সেভাবে আমরাও ছিলাম, সবাই একসঙ্গে ফিল্ড ওয়ার্কার করতাম। কিন্তু এবার আবার আলাদা করে যাজক ওয়ার্কার, অধৈর্য ওয়ার্কার, তাদের আলাদা করে এরকম একটা কোটা করে আমাদের যে এই লিস্টগুলো, আমাদের এটাই কাজ এখন, তাদের বাড়িগুলোতেই আমাদের যাওয়া আর তাদেরকে উদ্বুদ্ধ করে যাজন করে তাদের ইষ্টভৃতি কিভাবে চালু করা, তারপরে আমরা তিনি চালু করেছেন কি নাই সে খবর নিয়ে তারপরে আমরা রিচ বাটনে ক্লিক করব, তারপর সেটা দেওঘরে দেখতে পারবে, তারা বুঝতে পারবে। সবকিছুই সুন্দর সিস্টেম। আর এখানে বললেন যে আপনাদের কার কার অ্যান্ড্রয়েড মোবাইল নেই, হাত তুলুন বললেন যাদের, আর বললেন যারা ছোট মোবাইল ইউজ করেন তারা হাত তুলুন। অনেকেই বয়োজ্যেষ্ঠ মানুষ যারা, সবার কাছেই তো সেরকম সুবিধা থাকে না, তারা হাত তুললেন, ছোট ছোট মোবাইল যারা ইউজ করেন। তখন বললেন যে আপনারা করোনা পিরিয়ডে আপনারা satsang, অনলাইনে satsang করেছেন, তখন আপনারা satsang করতে পেরেছেন, কিভাবে কোথায় ক্লিক করতে হয় সৎসঙ্গের কথাগুলো আপনারা শুনতে পেরেছেন অনলাইনের মাধ্যমে। তাহলে আপনারা তখন অ্যান্ড্রয়েড মোবাইল কিনেছেন, তাহলে এখন এই যে আমার ইষ্ট কাজের জন্য আমি কেন একটা অ্যান্ড্রয়েড মোবাইল কেন নিতে পারবো না, আমি একটা বড় মোবাইল কেন ব্যবহার করতে পারবো না? যেহেতু এটা ইষ্ট স্বার্থের জন্য, মালিকের কাজের জন্য আমি কেন করতে পারবো না? আমার মনটাকে এরকম পজিটিভ হয়ে একটা মোবাইলের ব্যবস্থাও তিনি করতে বলেছেন। এখন আর আগের দিন নেই, আমাদেরকে সবাইকেই সব রকম ভাবে মালিকের কাজটাকে মুখ্য করে দেখা, কে কি করছে না করছে সেগুলোর দিকে আমাদের কোনো দেখার প্রয়োজন নেই। তিনি বলেছেন এখন ডিপি ওয়ার্কসটাকেই প্রাধান্য দিয়ে কাজ করা। আমরা যারা ফিল্ড ওয়ার্কার আছি, যারা কাজ করি, সবাই আপনারা যে যে জায়গায় যেমন ভাবে আছেন, সবাই মালিকের কাজটাকে মুখ্য করে আমার জীবনে আমরা সবাই যেন এটাকে করে নিতে পারি, তার কাজটাকেই যেন আমরা যেমন করেই হোক সম্পন্ন করার তাগিদে আমাদের যেন তাগিদ থাকে, তাড়াতাড়ি যেন এই কাজগুলো। তিনি বলেছেন যে মালিক আচার্যদেব বলেছেন অক্টোবরের মধ্যেই আপনারা করতে পারবেন কি না। তিনি দুবার তিনবার বললেন আপনারা পারবেন তো? আমরা সবাই বললাম আগে পারবো। এই যে আমরা বললাম যে আগে পারবো, এখন মালিকের সামনে আমরা আগে পারবো বলে এসছি, এখন বাড়িতে এসে যদি আমরা আগে যেমন করে ছিলাম তেমন করে যদি আমরা থাকি তাহলে তো হবে না। আমাদের সময় বের করে নিতে হবে। আমি সময় পাই না, আমার সময় হয় না, এরকম কোনো নেগেটিভ কথাই আমাদের আনা যাবে না। আমাদের সময় বের করে নিয়ে তার কাজে যোগান দিয়ে আমাদের জীবনটাকে আমরা ধন্য করার চেষ্টা করি। আমার যে এই জন্ম হয়েছে তার কাজে জন্যই আমার এই জীবনটা, আমার এরকম ভাবতে হবে। আসলাম, গেলাম, এলাম, দিনগুলো এইভাবে কেটে গেল, তাহলে চলবে না। আজকে এই সুন্দর মানব দেহ যে আমি পেয়েছি, এই মানব দেহটাকে তার কাজে আমাদের প্রত্যেকেরই লাগাতে হবে, যে যেমন করেই পারি না কেন করতে হবে। তাহলেই আমরা মনে করব যে আমার জীবনটা সার্থক হবে। মনে করেন যে আমার জীবনটা তাহলে ব্যর্থ হয়ে গেল। আমাদের প্রত্যেকেরই সবাই আমরা নাম ধ্যান করি, কিন্তু নাম ধ্যানেরও আবার আলাদা নির্দিষ্ট একটা সময় করে নিতে হয়।
সেই সময়ই বসতে হয়। আর যখন অতি প্রত্যুষে ইষ্টভৃতি গুরুকে নিবেদন করতে হয় তখনই করতে হয়। ঠাকুর তখন প্রত্যেকটা গুরু ভাইয়ের দ্বারে এসে দাঁড়িয়ে থাকেন, কখন আমাকে ইষ্টার্ঘ দিবেন এই আশা নিয়ে তিনি দাঁড়িয়ে থাকেন। প্রত্যেকটা গুরু ভাইয়ের বাড়িতেই তিনি গিয়ে দাঁড়িয়ে থাকেন। তাহলে ভাবুন আমরা কত লোক আছি যে ইষ্টভৃতি করি না, ঠাকুর তার বাড়ি থেকে নিরাশ হয়ে চলে যায়। আমরা দীক্ষা নিয়ে ইষ্টভৃতি করছি না, ডিফল্টার হয়ে পড়ে আছি, তার বাড়িতেও ঠাকুর যান। যখন ইষ্টভৃতি ঠাকুর ইষ্টভৃতি নেওয়ার জন্য থাকেন, তাহলে ঠাকুরের মনে কত কষ্ট, আমরা এমন করছি। আচার্যদেব আরো কথা বললেন যে আপনাদের যে কাজ, এখন তো সেই কাজগুলো আপনাদের ছেলে মেয়ে, আপনাদের স্ত্রী, তারাও ভাগ করে নিয়েছেন, তারাও দায়িত্ব নিয়ে তারাও কাজগুলো করছেন, পিপি ওয়ার্কসের কাজ। তাহলে আপনাদের কাজ কোথায় কি থাকলো? ফিল্ড ওয়ার্কার যারা, তাদের ওই অ্যাপসে সেই লিস্টগুলো থাকবে না। তারা যেরকম আমাদেরকে ঠাকুর বাড়ির থেকে যে সিরিয়াল নাম্বার হিসাবে যেগুলি দিয়েছেন সেগুলি করতে বলেছেন, তারা সেই কাজগুলি করবে, আপডেট করবে। আগে ছিল তেমন ভাবেই করবে। মানুষের সবকিছু বের করে তাদেরকে, আপনি একদিন গেলেন, দুদিন গেলেন, দুদিনেই তারা যে ইষ্টভৃতি শুরু করবে তা নয়। আমরা তার বাড়িতে গেলাম, প্রথমেই গিয়ে যে দাদা আপনি ইষ্টভৃতি ঠিক মতো পাঠাচ্ছেন তো, এই কথাও বলা যাবে না। তাকে বলা, দাদা জয়গুরু, আমরা আপনার বাড়িতে এসেছি আপনার খোঁজ খবর নেওয়ার জন্য, আপনি কেমন আছেন, আমাদের আচার্যদেব পাঠিয়েছেন। তারপর হয়তো অনেকেই প্রথমে গিয়ে দেখলাম ঠাকুর ঘরটা চোখে পড়ে গেল, ঠাকুর ঘরে বিভিন্ন দেবদেবীর ফটো রাখা আছে, সেগুলি দেখে প্রথমেই তাকে একটু অন্যভাবে বলা হলো, সেটাও করা যাবে না। খুব কায়দা করে কুশল করে সুন্দরভাবে তিনি যাতে কোনো কষ্ট না পান, তার মনে যাতে কোনো কষ্ট না হয় যার বাড়িতে গেছি, সেভাবে কথাগুলো বলতে বলেছেন। যাই হোক, তিনি অনেক কথাই বলেছেন, সব কথা মনে থাকে না। আমি কয়েকটা ঠাকুরের দেওয়া বাণী আমি পড়ছি। সুশীলদা, মানুষ তো অনেক সময় প্রবৃত্তির ঝোঁকে চলা সত্ত্বেও মনে করে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার পথেই চলছে এবং সেইভাবেই নিজের ভুল চলনের সমর্থন করে। শ্রী শ্রী ঠাকুর, যে ইষ্টানুরাগী সে কখনোই নিজের ভুলকে সমর্থন করে না। ভুল করাটা তত দোষের নয়, ভুল সমর্থন করাটা যত দোষের। ভুলকে যারা নিজে থেকে ভুল বলে বুঝতে পারে না, তাদের ভুল শুধরানো কঠিন ব্যাপার। কিন্তু কেউ ধরিয়ে দিলে সে যদি তা বুঝতে পারে ও সংশোধন তৎপর হয়, তাহলেও অনেক বাঁচোয়া। অনেকে আছে তারা জ্ঞাতসারে ভুল করে এবং যুক্তি বিচার সহকারে লোককে বোঝাতে চেষ্টা করে যে তাদের চলনটা ঠিক, তারা কিন্তু কপট, তাদের থেকে দূরে থাকাই ভালো। আলোচনা প্রসঙ্গে চতুর্দশ খণ্ড পৃষ্ঠা 10। প্রত্যেকটা বাণী আমরা যদি চেষ্টা করি, ভালো করে বোঝার চেষ্টা করি, আর সেই বাণীগুলো যদি আমরা নিজের চরিত্রে ফুটিয়ে তোলার চেষ্টা করি, তাহলে আমাদের প্রত্যেকের জীবনটাই সুন্দর হয়ে গড়ে উঠবে, আমরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবো। ইষ্টকে বাদ দিয়ে যাকে বড় করে তুলবে তুমি, তোমার জীবনে ওই আসক্তি তোমাকে ধ্বংস করে দেবে। আর তিনি যদি না থাকেন, ওই তার বিয়োগ তোমার বুকে সেলের মতো লাগবে। তোমার জীবনে এমন কেউ থাকবে না যাকে আঁকড়ে ধরে তুমি সেই শোক সামলে নিতে পারো। এক কথায় ইষ্টকে গৌণ করে অন্য কিছুকে যদি মুখ্য করে চলো, তবে মন্দ পরিণতি অকাট্য। কোনো কর্তব্যই তোমাকে ঠেকাতে পারবে না, রেহাই পাবে না। আলোচনা প্রসঙ্গে অষ্টম খণ্ড। এরকম অনেক আজকাল তো এখন এই যে ঠাকুরের বিভিন্ন গ্রন্থ আছেন, সেই গ্রন্থগুলি পড়লে পরে অনেক ভালো লাগে। কিন্তু আমরা এখন এত অলস হয়ে গেছি, আমরা কেউ আর গ্রন্থ পড়ি না, কেউ আর গ্রন্থ পড়ি না। এখন সবাই মোবাইল ঘাটাঘাটি করে, ওই মোবাইলের মধ্যে বাণীগুলো পাওয়া যায়, বাণী পোস্ট করে, বাণীগুলো ভাল লাগে। এত আমরা এখন অলস হয়ে গেছি, বই পড়ার যে অভ্যাসগুলো আমাদের, সেই বই পড়ার অভ্যাসগুলো আমরা নষ্ট। আলোচনা পত্রিকায় অনেক কিছু থাকে, প্রত্যেক মাসে মাসে আলোচনা আসে, ওই আলোচনা বইটাই যে আমরা পড়বো সেটাও আমরা অনেকেই তো আলোচনা রাখতেই চায়, বলে যে না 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 না, আমার বাড়িতে অনেক আলোচনা হয়ে গেছে, আলোচনা ভর্তি হয়ে গেছে। আমরা এমন কথা কেন বলি? এটা আচার্যদেবের আশীর্বাদ, তিনি দয়া করে বলেছেন, আচার্যদেব বলেছেন যে প্রত্যেকেই যেন আলোচনা বইটা রাখে, পড়ে। তাহলে আমরা কেন পড়বো না, কেন রাখবো না? আমরা কোন কথাটা তার মানছি? ঠাকুর এক জায়গায় বলেছেন অনুশ্রুতি গ্রন্থে, নিষ্ঠা ভাঙা ঋত্বিক হলে দীক্ষা তাহার ব্যর্থ, প্রবৃত্তি তাদের স্বার্থ হয়ে খুঁজে বেড়ায় অর্থ। কি সুন্দর কথা, এত সুন্দর করে তিনি বলেছেন। সত্যি আমরা যেভাবে তিনি করতে বলছেন সেভাবে আমরা কেউ করতে পারছি না, কিন্তু আমাদের চেষ্টা থাকতেই হবে। আমরা নিজেকে যেন সবাই আচার্যদেব যেমন করে চাইছেন, আমরা নিজেকে যেন সবাই শুধরে নিতে পারি, সবাই সবার সঙ্গে খুব সুন্দর ব্যবহার করে, বড়দেরকে শ্রদ্ধা করে, সম্মান দিয়ে, ছোটদের ভালোবাসা দিয়ে বুঝিয়ে তাদেরকে ঠাকুরের কাজে যোগান দেওয়া, ঠাকুরের কাজে নিয়ে আসা, তাদেরকে প্রেরণা দেওয়া। আমার কোনো কথায় যেন কেউ কারো যেন মন খারাপ যেন না হয়, তার মনে যেন কোনো আঘাত না লাগে, এমন ভাবে আমি যেন হয়ে চলতে পারি, কাউকে যেন কোনো কষ্ট না দেই। আমি যদি কাউকে, কোনো গুরু ভাইকে কষ্ট দিয়ে কথা বলি, তাহলে সেই কষ্ট ঠাকুরের গায়ে লাগে, আচার্য দেবের গায়ে লাগে, তিনি কষ্ট পান। আমাদের বুঝতে হবে আমরা কাউকে যেন আঘাত দিয়ে কথা না বলি, সবার সঙ্গে সমান ব্যবহার করে আমরা কাজগুলো, তার কাজগুলো কিভাবে শেষ করতে পারবো সেই কাজেই যেন সবাই মেতে, সবকিছু ভুলে গিয়ে আমরা ঠাকুরের কাজে এক প্রাণ এক মন হয়ে সবাইকে নিয়ে চলার সেরকম আমার মধ্যে যোগ্যতা তৈরি করে নিতে হবে। আমাদের সাধন ভোজন বাড়াতে হবে, যথারীতি চক্র ধ্যান করতে হবে। তাহলে তিনি যে দায়িত্বগুলো দিয়েছেন সেই দায়িত্বগুলো আশা করি আমরা অচিরেই সম্পন্ন করতে পারব। একটা সৎসঙ্গের সময় থাকে, কথা বললে অনেক কথাই বেরিয়ে আসে। আজকে যারা উপস্থিত আছেন, আমি সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারাও প্রার্থনা করবেন।
আমিও যেন ভালো থেকে তার কাজে জীবনটাকে সম্পূর্ণভাবে সমর্পণ করতে পারি, তার কাজে যেন ব্যস্ত থাকতে পারি, মনটাকে যেন উৎফুল্ল করে ঠাকুরের কাজে নিজের জীবনটাকে যেন লাগিয়ে রাখতে পারি, এই প্রার্থনা আপনারা আমার জন্য করবেন। সবাই ভালো থাকবেন। জয় গুরু।